মানুষের সাথে ভালো আচরণ করে জান্নাত হবেই হবে ইনশাল্লাহ, জান্নাত হবে ইনশাল্লাহ। ও মুরব্বী সাহেব, মক্কা থেকে হজ করে এসে পাড়া প্রতিবেশীকে গালি দেন, মক্কা থেকে হজ করে এসে পাড়া প্রতিবেশীকে গালি দেন, মনে করেছেন নেকি সব লুটে নিয়েছি, পাপ সব মিটে গিয়েছে। যে পাপ মিটেছে কথা ঠিক, যদি হজ কবুল হয়, আবার যেদিন থেকে গাল দেওয়া শুরু করেছে সেদিন থেকে আবার পাপ লেখা শুরু হয়েছে। বুঝতে পারেননি? মনে করছেন হজ করে চলে যখন আমি সুফি সাপ্পা হয়ে গেছি, এরপরে গালি দিচ্ছেন, এই পাপ নিশ্চিত হবে। মনে রাখবেন, বেশি ইবাদতের প্রয়োজন নেই, ইবাদতের বেশি প্রয়োজন নেই, শুধু প্রয়োজন আছে পাড়া প্রতিবেশীর সাথে, ভাইয়ের সাথে, মায়ের সাথে, আব্বু আম্মুর সাথে ভালো আচরণ করা। পারবো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। পাড়া প্রতিবেশীর সাথে ভালো আচরণ করলে জান্নাত হবে, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। একটা ভালো আচরণ দৃষ্টান্ত পেশ করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ামনা আহাদুকুম জারুন, লা ইয়ামনা আহাদুকুম জারিহি, এই আদমের ছেলে মেয়ে শোনো, তোমরা কোনো প্রতিবেশীকে আইয়াগরিজা খসবাতান ফি জিদারিহি, দেওয়ালের সাথে দেওয়াল লাগাতে নিষেধ করো না। এই আদমের ছেলে মেয়ে শোনো, তোমরা কোনো প্রতিবেশীকে দেওয়ালের সাথে খুঁটি পুঁততে নিষেধ করো না। খুঁটি পুঁতা বুঝলেন কি? গাড়া, গাড়া না কি বলেন আপনারা? এই খুঁটি, যে কোনো খুঁটি হোক না কেন, আইয়াগিজা খসবাতান ফিজিদারহি, আল্লাহ নবী বলছেন, এ আদমের ছেলে মেয়ে, তোমরা কোনো জাতিকে, তোমরা কোনো পাড়া প্রতিবেশীকে খুঁটি লাগাতে নিষেধ করো না। যদি তোমার বাড়ির পাশে খুঁটি লাগাতে আসে, পুঁততে আসে, তাহলে খুঁটিটা পুঁততে দিও। কেন? তুমি তোমার ভাইকে যদি কষ্ট দাও তো জান্নাত হবে না। এই হাদিস পেশ করলাম বুখারী, মুসলিম ও মিশকাতের, এই জন্য পেশ করলাম। আমি মুরব্বী সাহেব আর মুরব্বী সাহেবের ভাইয়ের দৃষ্টান্ত একটু পেশ করি। আমি দুই ভাইয়ের দৃষ্টান্ত একটু পেশ করছি, একটু দেখেন আপনারা। দুই ভাই, দুই ভাইয়ের এক ভাই একটু ধনী, আপনি একটু গরিব মানুষ। এক ভাই একটু ধনী, আপনি একটু গরিব মানুষ। আপনার ধনী ভাই যতটুকু জায়গা পেয়েছে সেই জায়গা লেবেল করে একদম বাড়ি তুলে নিয়েছে। আপনাদের মালদার নীতি বলতে পারি না, আমাদের দিকে বাড়ি করলে 3 ফুট ছেড়ে বাড়ি করতে হয়। আপনাদের দিকে কত ছাড়তে হয়? 3 ফুট না 1.5 ফুট? আমাদের দিকে 3 ফুট নাহলে দেয় না। ও যদি 3 ফুট না ছাড়ে ওকে জানালা ছাড়তে দেবে না, 3 ফুট না ছাড়লে ওকে প্লাস্টার করতে দেবে না, 3 ফুট না ছাড়লে ওকে খুঁটি লাগাতে দিবে না। একটু আপনি আমার দিকে তাকান, আপনার ছোট ভাই ধনী মানুষ, অহংকারী মানুষ, আপনার ভাইকে বলেন, আব্দুর রহমান শোন, তুই বাড়ি করছিস কর আলহামদুলিল্লাহ, কিন্তু জায়গাটা একটু ছেড়ে বাড়ি করিস। আপনার ভাইয়ের টাকা আছে, ক্ষমতা আছে, পার্টির জোর আছে, জায়গা ছাড়লো না, যতটুকু তার জায়গা ঠিক সেই লেভেলে পাঁচিল তুলে বাড়ি তুলে নিল। এক মাস পর আপনার ভাই প্লাস্টার করার জন্য খুঁটি আপনার জায়গাতে পুঁততে গেছে।
এক মাস পর আপনার ভাই প্লাস্টার করার জন্য, রং করার জন্য খুঁটি আপনার দেওয়ালের সাথে লাগাতে গিয়েছে, তখন আপনি বলছেন এই দাঁত ভেঙে দেবো বলে, তোকে বলিনি জায়গা ছাড়তে, তুই আজকে জায়গা ছেড়ে না ছেড়ে খুঁটি লাগাতে এসে মানে তো কে প্লাস্টার করতে দেবে, তোকে প্লাস্টার করতে দেবো না। আচ্ছা, এবার আপনাকে আমি একটা কথা বলি, এই ছেলেটা তো অবুঝ অহংকারী মানুষ, আপনার তো ছোট ভাই, ভাই তো, তাই না, ভাই তো, তো ওই ভাইটা যদি প্লাস্টার করার জন্য 2 দিন 3 দিন 4 দিন বা 5 দিন খুঁটিটা ভাড়াটা বেঁধে রাখে, তো জায়গাটা আপনার দখল করে নিল? জি, দখল করলো কি? দখল করলো না। তো তাকে খুঁটিটা লাগাতে দিলেন না কেন? ছাড়ুক চাই না আচরক, আপনাকে আপনি দিতে বাধ্য। আল্লাহ নবী বলছেন, বুখারী মুসলিম, তিনি বলছেন লা ইয়ামনা আহাদুকুম জারিহি আইয়াগরিজা খসবাতান ফি জিদারিহি, যদি কোনো আদমের ছেলে মেয়ে দেওয়ালের সাথে দেওয়াল লাগাতে চায়, কোনো আদমের ছেলে দেওয়ালের সাথে খুঁটি ঠেকাতে চায়, তাহলে তোমরা তাকে নিষেধ করো না। কেন নিষেধ করলেন? কেন করলেন? যা করুক না প্লাস্টার, করুক না রং, একদিন দুই দিন তো বাঁশটা থাকবে, তারপর আবার তো ভাড়া খুলে নিবে, কি ক্ষতি হয়ে যাবে? আপনার উচিত হয়নি। আজকের পর থেকে তওবা করে উঠবেন, প্লাস্টার ভাইকে কাল থেকে করতে দিবেন ইনশাল্লাহ। দেবেন না ইনশাল্লাহ? ইনশাল্লাহ দেওয়া উচিত। আরও একটা কথা এবার মহিলাদের সম্পর্কে বলি। সম্মানিত মা বোন, একটু আপনি আমার দিকে তাকান। আপনাদের দুই জায়ে ঝামেলা হয়েছে, দুই যা, যা বুঝলেন কি, দুই জায়ে ঝামেলা হয়েছে। তো আপনার ছোট জাটা আপনাদের জায়গা দিয়ে চলাচল করে, তখন রাতের বেলায় আপনি আপনার স্বামীকে বলছেন, আব্দুর রহমান আব্বু শুনুন, ওই যে আপনার ছোট ভাইয়ের বউ আমার সাথে খুব ঝগড়া করেছে, তো আমাদের যে রাস্তা দিয়ে চলাচল করে ও রাস্তাটা কালকে ঘিরে দেন, ওরা যেন না যেতে পারে। তখন আপনি আপনার স্ত্রী, আপনি তো ভাঁড়ুয়া, ভাঁড়ুয়া বুঝেন না, আপনি তো ভাঁড়ুয়া পুরুষ, স্ত্রীর কথা শুনে তখন ঠিকই সকালবেলায় রাস্তাটাকে ঘিরে দিলেন, রাস্তাটাতে কাঁটা ফেলে দিলেন। হরিশ্চন্দ্রের উপর কাঁটা ফেলে না রাস্তাতে, মনে হয় ফেলে না? খুব দুঃখ লাগে, আল্লাহ আকবার। যাক বলবো না, একটু আপনার আমার দিকে তাকান। রাস্তা 3 ফুটের রাস্তা, জায়গাটা যদিও আপনার হয়, তো পার্শ্ববর্তী লোকটাকে যেতে দেবেন না, তার জন্য কাঁটা ফেলতে হবে? হ্যাঁ, তার জন্য কাঁটা ফেলতে হবে? কেন স্ত্রীর কথা শুনে মহিলাদের যাওয়ার বন্ধ করে দিলেন? কেন আপনার স্ত্রীর কথা শুনে আপনার ভাইয়ের যাওয়া বন্ধ করে দিলেন, রাস্তা বন্ধ করে দিলেন? ওই ছেলেটা যাবে এখন কোন দিক দিয়ে বলেন? হোক না আপনার ভাই বদ, হোক না কেন অত্যাচারী, হোক না কেন আপনার দুশ্মন, আপনি রাস্তা বন্ধ করতে পাবেন না। কেন করলেন? সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত মা বোন, ভাই বোন, আত্মীয় স্বজনের সাথে ঝামেলা হয়, এটাই ঠিক। ঝামেলা হবে, আবার মিলে যাবেন, ঝামেলা হবে, আবার মিশে যাবেন, এটা হবে। মানুষ মাত্র ঝামেলা হয়, মানুষ মাত্রই ভুল হবে। অতএব যদি ঝামেলা হয়, রাস্তা আজকের পর থেকে কোনোদিনও বন্ধ করবো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ রাস্তা বন্ধ করবো না ইনশাল্লাহ। যদি আপনার রাস্তার ধারে গাছ থাকে, গাছটাকে কেটে ফেলতে আপনি বাধ্য, তবুও রাস্তা আপনি ঘেরতে পাবেন না। যাই হোক, অনেক কথা আছে, গ্রাম্য এলাকা তো এটাও আমিও বুঝতে পারছি গ্রাম্য এলাকায় রাস্তার কেমন ব্যবহার হয়, আমিও জানি, আমিও গ্রামের মানুষ। আমি বলতে চাচ্ছি না, আমি বলতে চাইছি ওই বাক্য যে পাড়া প্রতিবেশীর সাথে যতক্ষণ ভালো আচরণ না করবেন ততক্ষণ পর্যন্ত ইমানদার হওয়া যাবে না, আর ইমানদার না হওয়া গেলে জান্নাতে যাওয়াও যাবে না। আজকের পর থেকে কোনোদিনও কোনো প্রতিবেশীকে গালি দিব না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কম কম সলাত আদায় করবে কথা ঠিক, কিন্তু পাড়া প্রতিবেশীর মন জয় করে থাকবো ইনশাল্লাহ। কিন্তু এটাও একটা খুব কঠিন বিষয়, পাড়া প্রতিবেশীর মন জয় করা খুব কঠিন, তাই না? পাড়া প্রতিবেশীর মন জয় করা খুব কঠিন। এখন পাড়া প্রতিবেশীর মন জয় কি করে করবেন? আপনি হক কথা বলেন, হকের পথে আছেন, আপনার পাশে বাড়ির লোকটা বিড়ি খায়, গাঁজা খায়, গুল খায়, গুটকা খায়, মদ খায়, বিড়ি বাঁধে, সব কিছু করে। এখন তাকে বাধা দিতে গেলেই লোকটা, ওই বাড়ির লোক বলবে আব্দুল করিম খারাপ। তখন তার কাছে ভালো হতে পারলেন? পারলেন না। আপনার ভাই বিড়ি পান করে, আপনার ভাইকে বলে, আব্দুর রহমান কেন বিড়ি পান করছিস, বিড়ি পান করা হারাম, কেন পান করছিস? আর কাল থেকে আপনার ভাই আপনার সাথে কথা বলবে না। তো ভাইয়ের সাথে ভালো আচরণ করা হলো? জি, এটাও ভালো আচরণ। কথা বল চাই না বল, তুই সম্পর্ক রাখ চাই না রাখ, হক কথা বলবো, তুই মান চাই না মান। বুঝতে পারেননি মনে হয়? হকের সাথে কোনো আপোষ নেই, হকের সাথে কোনো আপোষ নেই। আপনি মনে করেছেন যে আমার বন্ধু বিড়ি খাচ্ছে, বিড়ির বিরুদ্ধে যদি বলি তাহলে বন্ধুত্ব কাল থেকে কেটে যাবে। কেটে যাক, কেটে যাক না বন্ধুত্ব। আর আপনি যে লোকটা বিড়ি পান করে তার সাথে বন্ধুত্ব রাখতে পারবেন না, যে লোকটা গাঁজা খায় তার সাথে বন্ধুত্ব রাখতে পারবেন না, যে লোকটা বেনামাজি তার সাথে বন্ধুত্ব রাখতে পারবেন না। কথা বুঝতে পারেননি মনে হয়? দেখেন আল্লাহ বলছেন খুদিল আফওয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গ্রামের মানুষকে, পৃথিবীর মানুষকে আপনি ক্ষমা করেন, ওয়া'মুর বিল উরফ, সৎ কাজের আদেশ করেন, ওয়া আরিদ আনিল জাহিলিন, এবং মূর্খ লোকদেরকে এড়িয়ে চলেন। কি বুঝলেন? এক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মানুষকে আপনি ক্ষমা করেন, যে আপনাকে গালি দিয়েছে, যে আপনাকে মেরেছে, যে আপনার উপর অত্যাচার করে, তাদেরকে ক্ষমা করেন, আল্লাহর আদেশ। দুই, অমর বিল উরফ, এবং মানুষকে সৎ কাজের আদেশ করেন। তিন, ওয়ারিদ আনিল জাহিলিন, মূর্খদের কাছ থেকে আপনি দূরে থাকেন। বাণী কার বলেন দেখি, কাকে আদেশ করছেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তিনি বলছেন মূর্খদের কাছ থেকে দূরে থাকেন, মূর্খ লোকদের কাছ থেকে দূরে থাকেন। মূর্খ কে এখন বলেন? যে লোকটা পড়াশোনা জানে না সে মূর্খ? যে লোকটা লিখতে জানে না সে মূর্খ? যে লোকটা পড়াশোনা জানে না, লিখতে জানে না, সে লোকটা মূর্খ নয়। যে লোকটা সলাত আদায় করে না, যে লোকটা বিড়ি পান করে, সে লোকটা মূর্খ। কথা বুঝতে পারেননি আব্দুল করিম ভাই? কথা বুঝতে পারলাম না। আমার বাপ তো আমাদের স্কুলের হেড টিচার, আমার বাপ যে নামাজ পড়ে, তো আমার বাপ অশিক্ষিত? হ্যাঁ, একদম অশিক্ষিত আপনার বাপ। আপনার বাপ অশিক্ষিত, তাই তো নামাজ পড়ে না। কথা বুঝেননি মনে হয়? আপনার বাপ অশিক্ষিত, তাই তো গুল ছাড়তে পারে না। আপনার বাপ অশিক্ষিত, তাই তো বিড়ি ছাড়তে পারে না। আপনার বাপ শিক্ষিত হলে সলাত আদায় করতো, শিক্ষিত হলে বিড়ি ছেড়ে দিত, শিক্ষিত হলে গাঁজা ছেড়ে দিত, শিক্ষিত হলে মদ পান করা ছেড়ে দিত। আপনার বাপ শিক্ষিত নয়, তাই ছাড়তে পারে না। দেখি আর একটা আয়াত পেশ করি। মহান আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, পৃথিবীর মানুষ তোমরা শোনো, নিশ্চয়ই অবশ্যই বেশাক সচমুচ যারা শিক্ষিত মানুষ তারাই উপদেশ।